কিছু কথা ছিল, হয়তো আর কোনোদিন বলা হবে না, আর কোনোদিন দেখা হবে না, কোনোদিন আর চোখে চোখ রাখা হবে না। তুমি ভালো না বেশি প্রিয়, আর আমি ভালোবেসে অপ্রিয়। তুমি আমার অনেক শখের, অনেক মূল্যবান একজন মানুষ। তোমাকে আর কোনো কালেই পাওয়া হবে না, কোনো কালে তুমি আমার হবে না। তুমি আমার পবিত্র প্রেম। এই কথাটা তুমি মানো আর নাই বা মানো, আমার থেকে কেউ তোমাকে বেশি ভালোবাসেনি। অসম্ভব মায়ায় জড়ানো প্রেম তুমি। হয়তো কিছু ভুল আমারও ছিল, কিন্তু তুমি তা ক্ষমা করনি। থাকতে চেয়েছিলাম, তুমি রাখতে চাওনি। তাই আজ আমরা অনেক দূরে, যে দূরত্ব আর কোনো কালেই মিটবে না। একটা কথা খুব বলতে ইচ্ছা করছে, ওহে আমার শখের মানুষ, একদিন আমার জন্য তোমার পরাণও পড়বে।